নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যেখানে Mohun Bagan দল কিন্তু যুবভারতীর যে প্র্যাকটিস গ্রাউন্ড, সেই প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু অনুশীলন সারছে এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা কলকাতায় কিন্তু বেশ গরম পড়ে গিয়েছে, তার মধ্যেও কিন্তু সকালবেলা প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা অনুশীলন করছে Mohun Bagan দল। প্রায় আড়াই ঘন্টা অনুশীলন করতে দেখা গিয়েছে Mohun Bagan দলকে এই কঠোর রোদের মধ্যে। এবং বলা যেতে পারে যে অ্যান্তোনিও লোপেজ হাবাস কিন্তু ওড়িশা এফসির বিরুদ্ধে যে ম্যাচ রয়েছে ভুবনেশ্বরে, সেই ম্যাচে কিন্তু প্লেয়ারদেরকে একেবারে নতুনভাবে তৈরি করতে প্রস্তুত। কারণ আমরা দেখেছি যে যেরকমভাবে শেষ ম্যাচে Mohun Bagan দল ফিরে এসেছে, এক গোল খেয়েও ফিরে এসেছে, অর্থাৎ Mohun Bagan এর যে পিছিয়ে যাওয়া, Mohun Bagan এর যে হারিয়ে যাওয়া, সেটাকে সেটাকে প্রত্যাবর্তন করে ফিরে এসেছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের দল, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং তার পেছনে রয়েছে কিন্তু এই কঠিন অনুশীলন এবং এই রোদের মধ্যেও প্রায় দু ঘন্টা অনুশীলন, এটা কিন্তু বলাই যায় যে একটা এই রোদের মধ্যে এখনই এরকম একটা অনুশীলন এটা অ্যান্তোনিও লোপেজ হাবাস কিন্তু করাচ্ছেন তার খেলোয়াড়দের। অবশ্যই জেসন কামিংস থেকে শুরু করে আনোয়ার আলী থেকে শুরু করে সকলেই কিন্তু এদিন কিন্তু অনুশীলন সারেন। যদিও হ্যামিলের হালকা চোট রয়েছে, তিনি অবশ্য এদিন সাইড লাইনেই অনুশীলন করেন, যদিও অনুশীলনটি একেবারে ক্লোজ ডোর ছিল এবং ভুবনেশ্বরে উড়ে যাবে Mohun Bagan দল, তার আগেই কিন্তু জোর কদমে অনুশীলন সারছে অ্যান্তোনিও লোপেজ হাবাসের ব্রিগেড। এবং কঠিন, আবারও যেটা বললাম যে কঠোর রোদের মধ্যেই প্রায় তারা অনুশীলন সারলো, প্রায় দু ঘন্টা দু ঘন্টা কিন্তু অনুশীলন করতে দেখা গেল Mohun Bagan দলকে। এবং একেবারে বলা যেতে পারে নিগড়ে নিচ্ছেন খেলোয়াড়দের থেকে তাদের সবটা অ্যান্তোনিও লোপেজ হাবাস। ওড়িশা এফসির বিরুদ্ধে মাঠে নামার আগে এমনই প্রস্তুতিতে Mohun Bagan দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।